এই মুহূর্তে আছি আমলাগাছি ভুবনমোহন উচ্চ বিদ্যালয়ে। আমরা পাশাপাশি আছে ফিরোজ ভাই, তার সাথে আমরা তার জীবন বৃত্তান্ত কোনো গল্প শুনবো, তো আপনারা শুনতে থাকুন। আসসালামু আলাইকুম ফিরোজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হুম।
তো আপনার জীবন বৃত্তান্ত বিষয়ে কিছু শুনতে চাই আমরা, বা দর্শক মন্ডলী তারাও কিন্তু শুনতে চাচ্ছে আপনার জীবনে ঘটে যাওয়া কিছু গল্প, আহ একটু বললে ভালো হতো আর কি।
হ্যাঁ বলেন। জি ভাইয়া, আমি আমার জীবনের কি কাহিনী বলবো, জাস্ট একটা মেয়েকে নিয়ে আমার একটা কাহিনী ছিল। যাক, সে মেয়েটা আমাকে ভালোবাসতো, অনেক ভালোবাসতো, আমিও তাকে অনেক ভালোবাসতাম। হ্যাঁ, এক পর্যায়ে আমরা ছোটবেলা থেকে প্রেম করতাম বা ভালো একটা বন্ধু ছিলাম। তো এক সময় আমরা বিয়েও করছিলাম। বিয়ের করার পরে দুই বছর সংসারও করছি। সংসার করার পরে যাক, ফ্যামিলিগতভাবে যেভাবেই হোক একটু মানে ছাড়াছাড়ি হয়ে গেছে আমাদের দুইজনার। তারপরে ওই মেয়েটারও বিয়ে হয়েছে, আমারও বিয়ে হয়েছে। হ্যাঁ, তো পারিবারিক সমস্যার কারণে তো যাই হোক, এখন ও ওর ভুল বুঝতে পারছে, আমি ওর ভুল বুঝতে পারছি। হ্যাঁ, তো এখন ও আমার কাছে আসতে চাচ্ছে, তো আমিও ওকে নিতে চাচ্ছি, কিন্তু এর ভিতরে মাঝখানে একটা ব্যবধান মানে গন্ডগোল লাগে আছে। কিরকম গন্ডগোল, ও এখন টিকটক সেলিব্রিটি।
আচ্ছা
হুম, ও এখন টিকটক সেলিব্রিটি, ও এখন টিকটক করে। তো আমি ওকে বলছিলাম যে আমি তোমার টিকটক আইডি আমাকে একটু দিও। তো আমাকে আইডিটা দেয় নাই, ওর অরিজিনাল আইডি দেয় নাই, ওর দুইটা আইডি, তার ভিতরে আমাকে ফেক আইডি দিছিল। তো ফেক আইডির ভিতরে আমি অনেক কিছু দেখলাম, যেরকম আমাকে যেরকম ফেক আইডি দিছে, ও অন্যজন আরেকজনের সাথে প্রেম করতো। প্রেম করে রিলেশন করার কারণে ও সেই তার কাছে ওই আইডিটা আছে। তারপরে সেই আইডিটা আমি খুঁজতে খুঁজতে কমেন্ট ধরে ধরে যে দেখানোর পরে আমি দেখতে পারলাম যে ও একটা ছেলের সাথে রিলেশন করে অলরেডি। তারপরে ও আমাকে আবার মিস করে, ও আমাকেও মিস করে এবং আমার সাথে ও কথা বলতে চায়, আমার কাছে আবার ফিরে আসতে চায়। ঠিক আছে, তো যাই হোক, আমিও ওকে নিতে চাই। ও যদি আসে মন খোলাসা করে, ওকে আমি একটা কথাই বলছিলাম যে তোমার যদি দশ জায়গায়ও বিয়ে হয় বা তুমি যদি দশ জায়গায় যদি সম্পর্ক করে থাকো, একদিন না একদিন যদি তুমি আমার কাছে আসো, তোমার জন্য আমার দুয়ার খোলা।
তো যাই হোক, তারপরে ও আমাকে বলছে হ্যাঁ ঠিক আছে। তো আমি ওকে এই কথাটা এই জন্য বলছিলাম যে ও দশজনের কাছে গেলেও ও আমার কাছে ফিরে আসলে আমি ওকে নিব, কিন্তু ও কি করছে, আমার এই কথাটা কোনো গ্রাহ্যই দেয়নি, মানে গায়ে লাগায়নি। তো তারপরে আমি ওকে বললাম যে তোমাকে তো আমি অনেক ভালোবাসি, এই যে তোমাকে যে লাইক কমেন্ট গুলা করে ছেলেরা, তো যাই হোক আগে এটা তো যাই না, তো পরে ও ফেক আইডি, ওকে বলছিলাম তুমি যে টিকটক করো তোমার অরিজিনাল আইডিটা আমাকে একটু দিবা, ও বলছিল যে না।
আচ্ছা, তার সাথে কি আপনার সিমে মানে যোগাযোগ হইতো, মানে কলে?
মানে হ্যাঁ, ওর সাথে আমার ইমোতেও যোগাযোগ আছে, এমনি সিমে অডিও কলেও যোগাযোগ আছে এবং টিকটকেও আছে, কিন্তু ওর ফেক আইডিতে আমাকে রাখছে, ওর জেনুইন আইডিতে আমাকে রাখে নাই। কারণ আমি ওই যে যদি জানু মানু এগুলা বলি তাহলে ওর যে ফ্রেন্ড গুলো আছে এগুলো তো ওরা দেখে ফেলবে, তো সেই জন্য ও আমাকে ওর ফেক আইডিতে রাখছে, ওর জেনুইন আইডিতে আমাকে রাখে নাই। তো যাই হোক, তারপরেও আমি ওর জেনুইন আইডিটা আমি খুঁজে বাইর করছি একটি ওরই গার্লফ্রেন্ড, মানে ওরই বয়ফ্রেন্ড, ওই বয়ফ্রেন্ড থেকে আমি জেনুইন আইডিটা খুঁজে পাইছি। যার ওর বয়ফ্রেন্ড আমাকে, আমি একদিন ওই ফেক আইডির থেকে এক ছেলেকে আমি ইয়ে করলাম, নক দিলাম। নক দেওয়ানোর পরে ছেলেটা আমাকে বললাম যে ভাইয়া এরকম এরকম, ও ও তো আমার সাথে আপনার সাথে রিলেশন করে, আমার সাথেও করে, তো আমি তো ওকে বিয়ে করব, তো আপনি একটু আমাকে একটা হেল্প করতে পারেন? বললো হ্যাঁ পারবো। কি হেল্প? যে ওর ওর তো টিকটক আইডি দুইটা। তো ছেলেটা বললো হ্যাঁ ওর টিকটক আইডি দুইটা। তা আমি বললাম ওর একটা ওর জেনুইন টিকটক আইডি আমাকে একটু দিতে পারবেন, মানে অরিজিনাল যেটা। তখন ছেলেটা আমাকে বললো, তখন ওই ছেলেটা আমাকে বললো যে হ্যাঁ ভাই আমি আপনাকে টিকটক আইডিটা দিতে পারবো, ওর কাছে আমার দুইটা আইডি আছে। তো তখন আমি আবার আমার অরিজিনাল আইডি থেকে আমি ওর টিকটক আইডি সার্চ দিলাম, দেখি কি ওর অরিজিনাল আইডিটার ভিতরে আমাকে ব্লকে ফালায় রাখছে, যাতে আমি ওর অরিজিনাল,
মানে এটা এটা কি আগে থেকে ফালাইয়া দিছিল যে
হ্যাঁ আগে থেকেই ফালায় রাখছে, মানে আমি যাতে ওর অরিজিনাল আইডিটা খুঁজে না পাই।
তাহলে ব্লকে রাখছে, তো সে কিভাবে তোমাকে এখন লাভ করে, এটা কিভাবে মানে বুঝলেন?
সে সেটা ও ওই যে ওর সাথে আমার এখনো ইমুতে কথা হয়, ইমুতে কথা হয় বা অডিও কলেও কথা হয়, ঠিক আছে। তারপরে ওই তারপর ওই ছেলেটার থেকে আমি অরিজিনাল আইডিটা নিলাম, নেওয়ার পরে দেখি যে ও আমার অরিজিনাল আইডিটা হ্যাক মানে ইয়ে করে রাখছে, বলকে ফালায়, হ্যাঁ বলকে ফালায় রাখছে।
ব্লকে ব্লকে রাখছে আর কি। আচ্ছা,
তো তারপরে আমি আবার নতুন করে আমার সিম দিয়ে, মানে নতুন করে আরেকটা সিম কিনে ওইটাতে আবার একটা আমিও ফেক আইডি খুললাম ওর মতো। ও যেরকম দুইটা আইডি চালায় আমিও ওইরকম দুইটা আইডি চালাই। তাই আমি ওইরকম ফেক আইডি চালাইতে চালাইতে তো সেইখানে যেয়ে দেখলাম ওর নতুন আইডিটা আসলো আমার ফেক আইডিতে। আসানোর পরে ওর সাথে আমার কথা হইলো, পরে আমি এগুলো আবার ওর ওই ইয়া আইডিতেও ওর অরিজিনাল আইডিতেও আমি দেখ ইয়া ওই যে কমেন্ট করতো ছেলেগুলা, সে ছেলেগুলার কমেন্ট গুলা চেক করলাম। চেক করে দেখি যে কি ও আরো খালি একটা দুইটা না, আরো পাঁচটা ছয়টা দশটা ছেলের সাথে রিলেশন করে। তো
মানে এগুলো কি সে প্রকৃত রিলেশন করতো নাকি সময় বা টাইম পাস এগুলো করতো আর কি?
এগুলা এখন এখন একমাত্র আল্লাহ জানে আর ওর মনে জানে, আমি এটা সঠিক জানি না। কিন্তু ও আমাকে বলতো ও আমাকে ভালোবাসে, আমার কাছে আসবে, এই সে বক্কর চক্কর। তা আমি যদি আবার ওই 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 সব ছেলেদের সাথে যদি আমি আবার নক দিয়ে কথা বলতাম, তাহলে ও আমাকে কি বলতো, তুমি ওই ছেলের সাথে কথা বলছো কেন? হ্যাঁ, আমার মান সম্মান নাই, আমার মান সম্মান গেছে, তুমি কি আমার স্বামী? তুমি কোন অধিকারে কথা বলছো? তুমি তো আগে ছিলা, এখন তো আর আমার স্বামী না, তাহলে তুমি কেন এসব কথা তুমি ওদেরকে বলছো? তো তখন আমি বললাম যে ঠিক আছে, আমার কোনো অধিকার নাই, ঠিক আছে, আর আমি বলবো না, কিন্তু তুমি আমার আইডিটা ব্লকে ফেলায় রাখছো কেন? কয় তোমার আইডি, তুমি আমার অরিজিনাল আইডিতে থাকবা না, তুমি আমার ফেক আইডিতে থাকবা। তা আমি ফেক আইডিতেই থাকবো, তাহলে যেগুলা তোমার কাছে আছে অরিজিনাল আইডিতে, এগুলা কয় এগুলা আমার অরিজিনাল আইডিতেই থাকবে। তো যাই হোক, পরে আমি ওর সাথে আর তেমন একটা কথা বলতেছি না। আর ইদানিং কিছুদিন ধরে ওকে, ওরেও ওর আরেকটা, ওর এখন একটা অসুখ হয়েছে, সে এখন হার্টের সমস্যা,
মানে উনি এখন হার্টের রোগী বা অসুস্থ বেশি।
হ্যাঁ হার্ট, হ্যাঁ অসুস্থ। তো ওকে আমি কিছুদিন দিছি টাকা পয়সা, যাই হোক যা পারছি হেল্প করছি, কিন্তু ও আমার দিকে ফিরেও তাকায় নাই, ও আমার দিকে একটুও তাকায় নাই। যাক,
তো একটু আগেই তো বললেন যে আপনার সাথে হোয়াটসঅ্যাপে, ইমুতে, কলে।
এটা সেটা এই যে এখন, সেটাই এখন, সেটা এখনকার অবস্থাটার কথা বলতেছি, সে এখন আমার সাথে কোনো কথা বলে না।
আচ্ছা,
তো যাই হোক, এখন সে, আমি জানি না সে আমাকে এখনো ভালোবাসে কি না বাসে, কিন্তু সে মাঝে মধ্যে, আমি জানি আমার যতটুকু বিশ্বাস, সে মাঝে মধ্যে আমার কাছে কল দিবে, আমার সাথে কথা বলবে। হ্যাঁ, তো ও শুধু আমি একটা কথাই ওর কাছে জানতে চাইবো যে ও আমার সাথে তাহলে আমাকে এই স্বপ্নটা কেন দেখাইলো যে ও আমার কাছে আবার আসবে বাট আমাকে আবার বিয়ে করবে। তো আমি তো ওই স্বপ্নই ছিলাম, ওই আশায় ছিলাম, কিন্তু তা বাদেও আমাকে এই স্বপ্ন এদিকে দেখায়, আবার ওইদিকে কেন আরেক ছেলের সাথে সে প্রেম করে বা কথা বলে, সেই এরকম কেন করতেছে? আমি এই জিনিসটা আমি আজও বুঝে উঠতে পারলাম না। আমাকেও বলে যে আমি তোমাকে কাছে যাব আবার, আমি আবার তোমাকে বিয়ে করব, এই সেই ভক্কর চক্কর, মানে যা হয়, মানে যা বলার লাগে আর কি, ও সেইভাবে বলে।
নাকি নাকি শুধু এটা স্বপ্ন দেখাচ্ছে, মানে এটা বাস্তব কখনো হবার মতো আর নয়, আহ শুধু স্বপ্নই বা কল্পনা এগুলো দেখাচ্ছে আর কি।
এখন সেটা তো বললামই, সেটা ওই জানে বা ওর আল্লাহ জানে, এটা আমি সঠিকভাবে জানি।
তো আচ্ছা ঠিক আছে, এখন যদি আপনার এই ভিডিওটা দেখার পরে যদি এখন সে যদি আসতে চায় তাহলে আপনি তাকে কি করবেন?
হ্যাঁ অবশ্যই আমি ওকে নেব, আমি গ্রহণ করে নেব। এখন ও ভিডিও আমার দেখলেও আমার মনে হয় আমার এই ভিডিওটা দেখলেও ও গায়ে লাগাবে না, কারণ ও মনে করে কি হয়, ও মনে করে যেটা গেছে গেছে, ওইটার ভাবার মানে ওর ভিডিওগুলো আমি দেখি তো, ওর ভিডিও ও যতই আমার আইডি ব্লকে রাখুক, ওর জন্য আমি সাতটা সিম কিনছি এই পর্যন্ত, ঠিক আছে, সাতটা সিম কিনছি, সাতটাতে আইডিতে ও আমার আছে। কিন্তু ও আমার যখনই আইডিটা চিনে ফেলে তখনই কি করে আমার আইডিটা ব্লকে রেখে দেয়। কিন্তু আমি তো ওর আইডি ব্লকে রাখি না। ও আমি কি করি, ওর আইডি এটা ব্লকে রাখছে, আমি আরেকটা সিম উঠে আবার নতুন করে টিকটক আইডি খুলি।